কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পাষাণী অহল্যার শেষ অংশটুকু বলবো। গৌতম মুনি ধ্যান যোগে জেনে নিলেন যে তার শিষ্য ইন্দ্রদেব তার স্ত্রী অহল্যাকে ভোগ করেছে। তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ইন্দ্রদেবের কাছে গেলেন এবং গিয়ে বললেন যে তুমি আমার শিষ্য আর আমার স্ত্রী তোমার মায়ের মতো, সেই মাকে তুমি মায়ের সম্মান না দিয়ে তুমি লোলুপ দৃষ্টিতে দেখেছ, লোভী দৃষ্টিতে দেখে তুমি তাকে ভোগ করেছো, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, যে চোখ দিয়ে তুমি তাকে দেখেছো, তার প্রতি লোভ দিয়েছো, আমি অভিশাপ দিয়ে বলছি তোমার সারা শরীরে হাজার চোখ তৈরি হবে। সঙ্গে সঙ্গে ইন্দ্রদেবের শরীরে হাজার চোখ ভরে গেল। সেই থেকে তো ইন্দ্রদেবের নাম হয়ে গেল সহস্রলোচন বা সহস্রাক্ষ। এরপর গৌতম মুনি আশ্রমে ফিরে এলেন এবং তার স্ত্রীকে কাঁদতে দেখে বললেন যে আমি তোমাকে অভিশাপ দিয়ে ফেলেছি, আমি তো আর সেই অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, তাই পাষাণ তুমি হবে, কিন্তু ত্রেতা যুগে এই রামচন্দ্র এই রাস্তা দিয়ে যাবে এবং তোমার মাথার ওপর তার পায়ে স্পর্শ পড়বে, তবেই তুমি আবার মানব রূপ ফিরে পাবে। এই বলে গৌতম মুনি আশ্রম ছেড়ে আবার তপস্যায় গেলেন এবং তার স্ত্রী অহল্যা পাষাণে পরিণত হয়ে সেখানেই পড়ে থাকলো। ত্রেতা যুগে রামচন্দ্র জন্মগ্রহণ করে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় বিশ্বামিত্র মুনির কথায় পাষাণে পা রেখেছিলেন এবং অহল্যার মুক্তিলাভ ঘটেছিল। বন্ধুরা, এই কাহিনীর এখানেই শেষ হলো। আমি পরের দিন আসবো সম্পূর্ণ নতুন একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।